এটা কিছু না বন্ধু আমার যখন একটু বেশি বাল পাকনামি করতে যায়।
अच्छा,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं
ভাই, এটা কি মেশিন ভাই? এটা আপনি চুরি করলেন ভাই?
এটা কি মেশিন রে ভাই? আমার বাপের জন্ম আমি এই মেশিন দেখি নাই। এটাও কি শেখ হাসিনার আবিষ্কার ছিল নি?
আমি বলুম না, আমার শোরুম করে।
চুল কাটার এটা আবার কেমন স্টাইল রে ভাই? আসলে সত্যি কথা বলতে কি, চুল কাটা এখন আর চুল কাটার মধ্যে নাই, এটা একটা শিল্প হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা।
মুরগিটা এটা কোনো কাজ করলো বলেন? জামাই পছন্দ হয় নাই তাই বলে কি জামাইয়ের গায়ের উপর <clears throat> করে দিতে হবে? অনেক তো হাসাহাসি হলো, এবার চলুন কিছু উপদেশ নিয়ে আসি। আর উপদেশ দেবে আপনার আমার সবার প্রিয় হাসু আপা।
অসৎ পথে উপার্জিত অর্থ দিয়ে বিরিয়ানি খাওয়ার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক মর্যাদা, অনেক সম্মানের, অনেক ভালো। এটাই হলো বাস্তবতা।
একজন মাসুম মানুষ পাওয়া গেছে।
কোন খেলায় খাওয়া খাওয়ি হয়? কোন খেলায় খাওয়া খাওয়ি হয়? খাওয়া খাওয়ি হয়, একটা খায় ওটা খায়, এই তুমি ওটা খাও, এই তুমি আমারটা খেলে কেন? আপনার কখনো খেলেছেন আপনি?
হ্যাঁ,
আপনারটা কেউ খেয়েছেন?
আমি খুব বেশি খেয়েছি, যতটুকু খেয়েছি আমি জিতেছি।
বাইরে আজকাল সাংবাদিকগুলো এত ফাজিল হয়ে গেছে, কি প্রশ্ন করতে কি প্রশ্ন করে, খালি ডাবল মিনিং প্রশ্ন করে, উত্তর দিলেও বিপদ, না দিলেও বিপদ।
আমরা অনেকেই দেখি যে একজন অনেকগুলোর সাথে প্রেম করে।
নেন এইবার ঠিক আছে, এইবার আর কেউ প্রেমহীন থাকতে পারবে না। সমিতির মাধ্যমে সবাইকে প্রেম বন্টন করে দেওয়া হবে।
আচ্ছা।
এই গরমে সব থেকে বিরক্ত কখন লাগে?
আমার অফিসে বসে থাকাটা।
আপনার অফিস আছে? কোনটা?
পার্সোনাল অফিস, মানে আমার টয়লেট আর কি।
হাইসেন না ভাই, এই জায়গাটা সবারই পার্সোনাল অফিস, এখানেই সব গোপন তথ্যের হিসাব নিকাশ করা হয়। জীবনে 26টা বসন্ত পার করার পর আমার বন্ধু যখন বিয়ে করে।
এ সোহাগ, এ রাকিব, এ জাহেদ, দেখ বিয়া করে লাইছি, বিয়া করে লাইছি। এ দেখ কত মানুষ দেখতাইছে।
বন্ধুরা, মনে আছে সেই মুরব্বি মুরব্বি ডায়লগটা? সেটা এখন এতটাই ভাইরাল যে বিদেশিরাও এটা নকল করে।
তোমার মোবাইলে দুইটা নতুন নাম্বার দিয়ে ফোন আইছে, নাম্বার দুইটা কার কোবা না?
লাস্টে কত কত?
একটা 17, একটা 25।
ও, ওই যে তুমি যে একটা ফুড পান্ডায় অর্ডার করছিলা বিরিয়ানির, আর একটা দারাজ একটা স্কাবের অর্ডার করছিলা, তারা কল দিছিল।
তা বাইসা গেলা তুমি।
বন্ধুরা, এটা আপনার কোন বন্ধুর বউ মেনশন করে দৌড়ে পালিয়ে যান।
বাবা তুই কই?
কে? আমি তো পাক ঘরে।
তাইলে দুলা ভাত বসায় দে।
না, আমি তো বাথরুমে।
দেখ বাথরুমে বালতি আছে, বালতির মধ্যে কটা কাপড় আছে ধুয়ে দে।
আরে
A few moments later.
না, আমি তো দোকানে।
তে দোকান থেকে কয়টা বিস্কিট লইয়া সাদে খাওয়ার লাগি।
আমি তো মরছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी। হ্যাঁ, ও তে তোর দাদার কাছে জিগা বাড়ির দলিল কোথায়?
এমন বাবা থাকলে ময়রাও শান্তি নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বন্ধুরা, এখন আমরা দেখব সৈনিকদের রান্না করা অদ্ভুত সব রেসিপি।
স্যার, রুস্টার 12 উদ্যমিত পাশের খাল থেকে ছোট মাছ ধরেছি স্যার। আসসালামু আলাইকুম স্যার, সৈনিক জাকারিয়া, রোস্টার 66। গম ক্ষেতের পাশে একটি ঘুঘু দ্বারা ফাঁদ পেতেছিলাম, সেই ফাঁদে ঘুঘুটি পড়েছিল, তাই রান্না করেছি।
আসসালামু আলাইকুম স্যার, সৈনিক শাহাদাত, পুকুর থেকে ট্যাংরা মাছ ধরে ভাজি করেছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার, রোস্টার 1 সৈনিক সিয়াম, খালবিল থেকে পুঁটি মাছ ধরে সেটাকে ভাজি করেছি স্যার।